পর্নার বুদ্ধিতেই সৃজনের স্মৃতিশক্তি ফিরে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা কৃষ্ণাকে বলছে, আহ মা চুপ থাকুন না, আমার মতো সবকিছু হবে। এখন যদি আমাদের প্ল্যানটা ওরা বুঝতে পেরে যায় তাহলে তো সবকিছুই বেচতে যাবে, তাই বলছি চুপ করে থাকুন। কি সৃজনের বাবাকে বলছে, আপনি একাই এসেছেন না? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি একাই 100, একাই তো বাজাতে পারি, এমন বাজান বাজাবো না বিয়ের একদম 12টা বাজিয়ে দিব। যা শুনে চমকে যায় সৃজন মোহিনী। আর তারপরে বলতে থাকে, বিয়ের 12টা বাজাবেন মানে? পর্ণা কোনো রকম ভাবে কথা কাটিয়ে নেয়। পর্ণা বলতে থাকে, আসলে উনি একাই 12টা পর্যন্ত বাজাবেন সেটাই বললো। সৃজন তখন বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এমন একটু বিয়ের মধ্যে যদি নাচ গান না হয় তাহলে কি জমে নাকি? বলেন ভাই, আমি কিন্তু একদম জমিয়ে নাচ গান করবো। এদিকে কৃষ্ণা এ কথা শুনে বলতে থাকে, দেখেছো পর্ণা, বাবুটার এমন কাণ্ড হয়েছে না, বাবু এখন নিজের বাবাকেই ভাই বলছে। তখন বলে যে, মা আপনি চুপ করুন না, এমন যদি জানতে পারে না যে আমরা শুধু বাবা কেন আরো অনেক কিছুই ডাকতে হবে। এরপর দেখা যাবে সবাইকে বলতে থাকে যে আমাকে তো সাজাবে না, আমার দেরি হয়ে যাচ্ছে, তো আমার তো সাজার লোকই আসলো। সবাইকে যখন ভিতরে যেতে বলে ঠিক তখনই মোহিনী বলতে থাকে, এক মিনিট, আসলে আমাদের বিয়েতে তো উনি বাজাবেন, তো উনি কেমন বাজায় সেটাও তো আমাদেরকে দেখতে হবে, তাই আগে যদি একবার বাজিয়ে শোনান তাহলে ভালো হয়, আমরা টেস্ট করে নিই। সৃজনের বাবা তখন বলে, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই। এই বলে যখন বাজাতে যাবে ঠিক তখনই পকেটে রেডিওটা রেখেছিল সেটাই খুঁজতে থাকে, বাজানোর জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু সেটা তো আর বাজছে না। তখন সৃজনের বাবা মনে মনে বলতে থাকে যে এটা তো বাজছে না, মনে হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেছে, এখন কি করব আমি? সেটা দেখতে পেয়ে বলতে থাকে, আপনি পকেটে কি খুঁজছেন? হ্যাঁ? আর তারপরেই পর্ণা কথা কাটানোর জন্য বলতে থাকে, আসলে উনি ইনহালা ওটাই খুঁজছিল, ওনার শ্বাসকষ্ট আছে কি না তার জন্য। আর তখনই বলতে থাকে, নিশ্চয়ই আপনি ফেলে এসেছেন তাই না? এরপর বলে যে হ্যাঁ আমি তো ফেলে এসেছি, পাচ্ছি না। আর তখন এদিকে সৃজন বলতে থাকে, আপনি আগে বাজান না, দেখি কেমন বাজান। এরপর মোহিনীও চাপ দিতে থাকলে তখন ভয় পেতে থাকে। এদিকে সৃজনের বাবা কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। হঠাৎ করেই দেখা যাবে বাজানোর জন্য প্রস্তুত হয়ে যায় আর বাজাতে থাকে। এমনভাবে বাজায় যা শুনে অবাক হয়ে যায় সৃজন সব সৃজনের পুরো টিম। এরপর এদিকে বলতে থাকে পর্ণা হাততালি দিয়ে যে খুব সুন্দর হয়েছে। আর তখন কৃষ্ণাকেও বলে হাততালি দেওয়ার জন্য। কৃষ্ণাও তখন বলতে থাকে, বাবা খুব সুন্দর করে বাজিয়েছে তো। আর তখনই এদিকে সৃজন তাদের টিমের লোকেরা সবাই বলতে থাকে যে খুব সুন্দর হয়েছে। এ কথা সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় বলতে থাকে, এবার তো দেরি হয়ে যাচ্ছে, আমার সাজগোজের লোক তো এখনো আসলো না, আমাকে সাজাবে তো না। আর তারপরে দেখা যাবে পুটি আর রুচিরা চলে এসেছে ওকে সাজানোর জন্য। আর তারপরে বলতে থাকে, এই তো আমরা চলে এসেছি, এমন সাজান সাজাবো না আপনাকে অনেক সুন্দর লাগবে, আমরা এমন লোক ভেবে এসেছি। তারপরেই দেখা যাবে মোহিনী খুব খুশি হয়ে যায়। আর তখন থেকে তো আর বেশি সময় নেই, আমাকে কি ভালো করে সাজাতে পারবেন? আর তো বেশি হাতে সময় নেই, তাড়াতাড়ি করে তো সাজাতে হবে। আর তখন পুটি বলতে থাকে যে কোনো চিন্তা করবেন না, সবটা ঠিক সময় মতো হয়ে যাবে, খুব সুন্দর করে আপনাকে সাজাবো। মোহিনী তো খুব খুশি হয়ে যায়, সৃজনও খুব খুশি হয়ে যায়। ঠিক সেই সময় দেখা যাবে একটা ফোন এসেছে, ফোনটা করেছে ঈশা। আর সেই ফোনটার জন্য একটু আড়ালে চলে যায় মোহিনী। আর মোহিনী তখন ফোনে কথা বলতে থাকে। এদিকে এসা বলছে যে তোমার কি ওদিকে খবর, তুমি কিন্তু একটু সাবধানে থাকবে। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ সাবধানে থাকবো, এখানে তো আমার সমস্তটাই রেডি হয়ে গেছে, লোকজনও চলে এসেছে আর আমাকে একটু সাজানোর জন্য, রান্নাবাড়ির জন্য। আর তখন ঈশা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে কি বলছো কি তুমি, তুমি রান্নার জন্য মানে বাহির থেকে লোকজন এনেছো? এরপর বলে হ্যাঁ। আর তখন বলে তুমি এই তো করেছো সর্বনাশ, এবার প্রত্যেককে কিন্তু তুমি চেক করে নিবে, বুঝতে পেরেছো? পর্ণাকে কিন্তু আমি খুব ভালো করেই চিনি আর পর্ণার আইডিয়া সম্পর্কেও আমি খুব ভালো করে জানি, তাই বলছি তুমি চেক করে নিবে, কারণ সকাল থেকেই পর্ণারা সবাই বাড়িতে নেই, সবাই এক এক করে একসাথেই যেন কোথাও বেরিয়ে গেছে। কথাটা শুনে মোহিনী অবাক হয়ে যায়, খুব বেশি ভয় পেয়ে যায়। আর তারপরে বলতে থাকে যে খুব ভালো করে তুমি এক্ষুনি চেক করো, আমি ফোনটা রাখছি, সময় নষ্ট করা যাবে না। এই কথা বলে ফোনটা রেখে দেয়। তারপর মোহিনী সেখানে গিয়ে এদিকে পর্ণারা বলতে থাকে তাহলে আমরা কাজ শুরু করি। আর তখনই মোহিনী বলে এক মিনিট আগে, তার আগে আমাকে চেক আপ করতে হবে, চেক করতে হবে যে এর মধ্যে যদি পর্ণারা চলে আসে। আর সৃজন বলে কি বলছিস মোহিনী? এরপর বলে যে হ্যাঁ মোহিনী ঠিকই বলছি, আসলে পর্ণা ওরা তো খুব চালাক, ওরা তো বাড়িতে নেই শুনেছি, তাই আমাকে চেক করে নিতে হবে যে এর মধ্যে যদি কেউ চালাকি করে থাকে। আর তখনই পর্ণাকে ঘুমটা সরাতে বলে। এরপর তো পর্ণা অবাক হয়ে যায়, কি করবে সেটাই বুঝতে পারে না। পর্ণা তখন বলতে থাকে যোগ্যতা তো তোমার কি এটাই ইঙ্গিত ছিল? তাহলে এবার ইঙ্গিতটা কি তোমার ভুল ছিল? এবার কি তাহলে আমি সত্যিই ধরা পড়ে যাব? কি করব তাহলে? বলে পর্ণা ঘোমটাটা সরাতে যেই মুহূর্তে যাবে ঠিক সেই মুহূর্তে মোহিনীদের দলের গিরিধারী সিং তাদের দলের আরেকজন চলে আসে, পিস্তল দিয়ে বন্দুক ফুটালে। এরপর তো এদিকে সবাই ভয় পেয়ে যায়, থমকে থাকে। তারপর মোহিনী খুশি হয়ে যায় আর সৃজনও তাকে দেখে খুব খুশি হয়ে যায়। সবাই মিলে এই সমস্ত আলোচনা করতে থাকে বিয়ের ব্যাপারেই। তারপর ওই লোকটাকে নিয়ে নাচ গান শুরু করে দেয়। এদিকে সবাই এক হয়ে যায়, পর্ণা পুটি সবাই এক হয়ে। তখন পর্ণা বলতে থাকে যে আমার কি মনে হচ্ছে জানেন তো, এই খবরটা কেউ না কেউ তো দিয়েছে মোহিনীকে। এই হঠাৎ করে এই ফোন আসলো, আর ফোনটা আসার পরে কিন্তু এই সমস্ত বলছে, তার মানে আমাদের কেউ না কেউ লক্ষ্য করছে আমরা কি করছি, কোথায় যাচ্ছি, সবটাই লক্ষ্য করছে। আর লক্ষ্য করেই মোহিনীকে খবর দিয়েছে যাতে করে আমাদেরকে ধরতে পারে। এখন কি হবে সেটাই বুঝতে পারছি না। এবার তো ওরা আরো লোকজন হয়ে গেল, বেশি লোকজন হয়ে গেল, সবকিছু তো কঠিন মনে হচ্ছে। তখন রুচিরা বলে যে সব ভালো যার বেশ ভালো তার দিক দিয়ে তো ভালো হয়েছে, তুই তো ধরা পড়তেই যাচ্ছিলি, এখন তো তুই বেঁচে গেলি তাই না? আর তখন পর্ণা বলে যে কিন্তু কে যে ফোন করে মোহিনীকে খবর দিয়েছে সেটাই বুঝতে পারছি না, এমন কেউ খবর দিয়েছে যে আমাদের বাড়িতেই আছে, আমাদের সব খবরাখবর সব রাখছে। আর তখন বলে কে দিয়েছে সেটা পরের কথা, সেটা পরে দেখবো ভেবে, না এখন তো আর সেই সমস্ত ভাবার সময় নেই, এখন আমাদের যেটা করার সেটা করতে হবে। ওরা তো নাচ গানে মেতে আছে, সেই সুযোগে আমরা এখান থেকে কেটে পড়ি, আমাদের প্ল্যানগুলো আমরা করে নিই। এই বলে দেখা যাবে ওরা সবাই সেখান থেকে বেরিয়ে একটা সাইটে যায়। একটা সাইটে গিয়ে জেঠিমুনিকে ফোন করে যা যা করতে হবে সমস্তটা বলে দেয়, যা যা নিয়ে আসতে হবে। এদিকে জেঠিমুনি তখন পর্ণার সাথে কথা বলতে থাকে আর বলে, হ্যাঁ পর্ণা, তুই যা যা বলেছিস সবটাই এনেছি, কিন্তু কি করব বল, এবার কি করব, মানে ওখানে কোনো বিপদ হবে না তো? তখন বলে, না না, তুমি আগে আমি তোমাকে যেভাবে বলছি তুমি সেভাবেই বেরিয়ে আসো, বুঝতে পেরেছো? আর তারপর বলতে থাকে, কিন্তু ভিতরে কিভাবে ঢুকবো? তখন পর্ণা বলে যে এখানে এসে আমাকে ফোন দিবে, এরপর বলে দিব যে কিভাবে ঢুকবে, বুঝতে পেরেছো? এদিকে অয়ন মৌমিতা আড়াল থেকে সবটাই শুনতে থাকে। আর যখন এদিকে জেঠিমণি বেরিয়ে যায় তখন মৌমিতা আর অয়ন বলতে থাকে যে মা কোথায় যাচ্ছে, কিছু একটা ঘটছে, সেটা খুব ভালো করে বুঝতে পারছি যে কিছু একটা করতে যাচ্ছে ওরা, কারণ বাড়ির সবাই বাড়ি থেকে বেরিয়ে গেছে, এবার মাকেও পর্ণা বাড়ি থেকে যেতে বললো, তো কোথায় যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, বড়সড় কিছু করতে যাচ্ছে, আমরা চলো না ওদের পিছনে। এই বলে দেখা যাবে অয়ন আর মৌমিতাও বেরিয়ে যায়। কৃষ্ণা বলতে থাকে যে তার মানে কি মোহিনীর সাথে বিয়ে হয়ে যাবে, আমরা কি করব এখন? আর তখন থাকে হলো তো হবে একটু পরেই, কিন্তু আমাদেরকে যে করেই হোক আটকাতে হবে। পর্ণা তখন বলে যে না মা, আটকানো যাবে না, মোহিনী মানে যা হচ্ছে তাই হবেই, গায়ে হলুদটা হবে। আর তখন কৃষ্ণা বলে, তুমি মাঝে মধ্যে এমন কথা বলো না, গা পিত্তে জ্বলে যায়। এরপর বলতে থাকে, না না ঠিক আছে। সৃজনের বাবা বলছে যে আচ্ছা ঠিক আছে, কিন্তু এই একটা নিয়ম বলে তো কিছু আছে নাকি, গায়ে হলুদটা তো আর মোহিনীর সাথে হতে দেওয়া যাবে না। তারপরে বলে যে না, সব কিছুই হবে, গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত সব কিছু হবে, কিন্তু মোহিনীর সাথে নয়, আমার সাথে। তোমরা শোনো কি করতে হবে। এই বলে পর্ণা প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু বলে দেয় সবাইকে, আর সবাই সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকে। পর্ণা বলতে থাকে এবারে আমাদের কাজটা শুরু করতে হবে, দেরি করলে চলবে না, ওদিকটা কিন্তু ওরা নাচ গানটা শেষ হলেই সবাইকে খোঁজার চেষ্টা করবে, তার আগে আমাদের কাজটা সারতে হবে। এদিকে দেখা যাবে যেই লোকটি এসেছে সেই লোকটি সৃজনের বুকে পিস্তল ঠেকিয়ে ভয় দেখায়। আর তখন মোহিনী বলতে থাকে, এটা কি করছিস তোরা? আর তারপরেই হঠাৎ করে হেসে দেয়। এরপর সৃজন বলতে থাকে, একটু মজা করছিলাম আমরা। মোহিনী বলে, ভয় তো পাইয়ে দিয়েছিলি তোরা। তখন বলে, একটু মজা না করলে কি চলে? এই বলে সবাই মিলে আবার নাচ গান শুরু করে দেয়। সেই ফাঁকে দেখা যাবে এদিকে পুরোহিত মশাইকে নিয়েও নাচ গান শুরু করতে থাকলে সে তো খুব বেশি ভয় পেয়ে যায়। তখন বলে, কোথায় এসে পড়লাম সেটাই বুঝতে পারছি না, একটু টাকার লোভে। এরপর পুরোহিত মশাইকে পুটি আড়ালে ডেকে নেয়, নিয়ে তখন বলতে থাকে যে সবকিছু ঠিকঠাকই হবে আর আপনিও বেঁচে যাবেন। তখন বলে কিভাবে? এরপর বলে যে আপনি আমার কথা অনুযায়ী কাজ করবেন, আপনি যদি এখনই বলতে থাকে যে আপনি আমার কথা অনুযায়ী যদি চলেন তাহলে আপনিও বাঁচবেন, সবাই বাঁচবে। এখন বলে আমাকে কি করতে হবে? এরপর বলে যে আপনাকে নিয়মটা বদল করতে হবে, যা শুনে অবাক হয়ে যায় লোকটি। কি করতে হবে সবকিছু পুরোহিত মশাইকে বলে দেয়। এদিকে দেখা যাবে মোহিনীকে রুচিরা ডেকে নেয় যে সাজার সময় তো চলে যাচ্ছে, এখনই সাজাতে হবে, তো আমি একটা দারুণ আইডিয়া লোক মানে ই করেছি যে সুন্দর করে সাজাবো। তখন মোহিনী খুব খুশি হয়ে যায়, তারপরে মোহিনীকেও ডেকে নিয়ে যায় সেখান থেকে। এরপর দেখা যাবে যে পর্ণার সাথে গায়ে হলুদটা হয়ে যায় এবং কি বিয়ের জন্য পর্ণাকে রেডি করা হয়। বিয়ের সময়ও পর্ণাকে রেডি করলে এরপর যখন বিয়েটা হতে যাবে, সিঁদুরটা পরাতে যাবে, ঠিক তখনই সৃজনের স্মৃতিশক্তি মনে পড়ে যায়। সৃজন তো পর্ণাকে আগেও বিয়ে করেছিল, সেই সমস্ত সবকিছু মনে।